যাকো রাখে সাইয়া মার সাকে না কই, এটা কথার কথা হলেও কথাটা কিন্তু একদম সত্যি। আজকে আমরা ভগবানের আশীর্বাদ এবং মা অন্নপূর্ণার সহায় হাত আমাদের মাথার ওপরে আছে বলেই কিন্তু আমরা সবাই সুস্থ আছি এবং ভালো আছি। আজকে একটা অনেক বড় বিপদের হাত থেকে মা অন্নপূর্ণা আমাদের বাঁচিয়েছেন। কী ঘটনা ঘটেছিল, আমাদের কি বিপদ হতে হতে আমরা বেঁচে গেছি, সেটা কিন্তু এই ব্লগের মধ্যে দিয়েই আপনারা জানতে পারবেন। নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর এস ফ্যামিলি সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতো আপনাদের আজকের ব্লগটিও ভালো লাগবে। চলুন তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। সকাল থেকে প্রচণ্ড রোদের তাপে টেকা যাচ্ছে না, আবার রাত্রেবেলা হলেই এত পরিমাণে ঝোড়ো হাওয়া, এই ঘর দুয়ারও প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে। যেমন গরমের চোটে কাজ করতে ইচ্ছা করছে না, তেমন কিন্তু প্রতিদিন সকালবেলা হলেই এই এত ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করতে হয়। কালকে রাত্রেবেলা এত হাওয়া দিয়েছে, জানলা বন্ধ অবস্থাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। সেই জন্যই সবার প্রথমে হ্যান্ড ডাস্টারটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে এই যে ওয়াল হ্যাঙ্গিংগুলো বানিয়েছি সেগুলোর ওপরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলোর স্পট পড়েছিল, সেইগুলোকেও একটু একটু করে হাত দিয়ে পরিষ্কার করে নিলাম সব জিনিসগুলোকে বের করে করে। তারপরে এই তো বেড সাইড টেবিলটাতে যে ফ্লাওয়ারটা ছিল ওইটাতেও প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছিল। মোটামুটি সব ধীরে ধীরে করে একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই একটা রুমকে এইভাবে ক্লিনিং করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে।
যতই আমরা বলি না কেন এক ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট, কিন্তু এইটা কোনোদিনই সম্ভব হয় না। এই রুমটাকে আমার ক্লিন করতে, সাফ করতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগে গেছিলো। সেই জন্যই কিন্তু সকালবেলা ওই তো দেখতেই পেলেন একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে স্নানটা কিন্তু আজকে সকালেই সেরে নিয়েছি। তার কারণ কালকে রাত্রেবেলা ওই যে ঝোড়ো হাওয়া দিয়েছিল, সেই জন্য কিন্তু মানে পুরো শরীর যেন বালি বালি কিচকিচ করছিল, নিজের মধ্যে কেমন একটা ঘেন্না হচ্ছিল। সেই জন্য সকালবেলা আগে স্নানটা সেরে নিয়েছি, মোটামুটি বাসি কাজগুলো কমপ্লিট করে তারপরে একটুখানি চা খেয়ে এই তো এবারে লেগে গেছি ডাস্টিং ক্লিনিংয়ের কাজে। প্রথমে তো দেখলেনই বেডের ওপরগুলো, সাইডগুলো, এসির ওপরে সব ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে ছোটো আলমারির মাথায় বুদ্ধ মূর্তিটা রেখেছিলাম, সেইটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও জায়গার মতো রেখে দেব। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শ্বেতামার যে কেকটা এসেছিলো সেই কেকের মধ্যে ছিল। আর এই যে কত সুন্দর বুদ্ধ মূর্তিটার পিছনে লাগিয়ে দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে গলার চেনটা পরালাম, এটা কিন্তু রূপোর চেন, এটা আমার শ্বেতামার হাতের ব্রেসলেট ছিল। ও পরতেই চাইতো না, এখানে ওখানে ফেলে রেখে দিত, সেই জন্য এই যে বুদ্ধদেবের গলাতে পরিয়ে দিয়েছি। আর এই তো সাইডে দুটো ফুল রেখে দিয়ে আর যেমনভাবে রাখা ছিল, সাজানো ছিল, ঠিক সেরকমভাবেই কিন্তু সাজিয়ে রেখে দিলাম। বাস একটুখানি পরিষ্কার করে নিলাম, তার কারণ যেহেতু জানালার সামনেই থাকে, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর মোটামুটি এই তো পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু যে কোনো জায়গায় দেখবেন বেশ সুন্দর লাগে, দেখতে মনটা ভরে যায়। তারপরে এই তো সমস্ত ঝাড়াঝাড়ি, ডাস্টিং ক্লিনিং কমপ্লিট করে তারপরে বেডশিট কভারটাকে চেঞ্জ করে দেব। বেডশিট কভারটাকে আগে উঠাইনি, এর কারণ যা যে ধুলো পড়ার ওইটার ওপরেই পড়লো। তারপরে এই যে তুলে এবারে এই যে সেদিনে যে বেডশিট কভারটা ওই রুম থেকে নিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেটাকে আজকে এই রুমে বিছিয়ে দিচ্ছি। আর এই বেডশিট কভারগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আপনারা তো দেখেই থাকবেন, খুব সুন্দর কিন্তু কভারগুলো এসেছে, যেমন লম্বায় তেমন চওড়াতেও কিন্তু খুব বড়। আর এই তো সুন্দর করে বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিলাম। আর বিছানা দেখবেন টান টান করে গুছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে ওই তো যেমনভাবে সাজানো গোছানো থাকে ঠিক সেই রকমভাবেই কিন্তু রেখে দিলাম। তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলটার কাছে। ড্রেসিং টেবিলটা আগে করলাম না, তার কারণ ওই বেডশিট কভারটা চেঞ্জ করব, একটু আধটু হলেও তো ধুলো উড়ে পড়বে, সেই জন্যই এরপরে কিন্তু সবার লাস্টে ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে একটু পুছে নিচ্ছি। এবারে সব শেষে সুন্দর করে ঝাড়ুটা লাগিয়ে নেব। আর সকালবেলা যেহেতু বাসি কাজ কমপ্লিট করেই নিয়েছিলাম, সেহেতু কিন্তু পোছা লাগানো হয়ে গেছিলো। যেহেতু এই রুমটা একটু পরিষ্কার করলাম, সেই জন্য একটু সুন্দর করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, হালকা হাতে একটুখানি পোছাও লাগিয়ে দেব।
আজকে সকাল থেকে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হাওয়া চলছে, মনে হচ্ছে কালকে রাত্রে ঝোড়ো হাওয়ার সাথে কোথাও একটু বৃষ্টি হয়েছে, সেই ঠান্ডা হাওয়াটাই কিন্তু আজকে আসছে। বেশ ভালো লাগছে জানেন তো। এবারে বন্ধুরা একটুও দেরি না করে সোজা চলে আসলাম ডাইনিং টেবিলটাতে। আজকে এই রুমটাকে সেরকমভাবে পরিষ্কার করব না, এই রুমটা কিন্তু সেরকম একটা নোংরা হয়নি। তার কারণ ওই যে এই রুমে তো জানালা নেই, তারপরে একটু ভিতরের দিকে হয়ে যায়, সেই জন্য এই রুমটা না পরিষ্কার করে সোজা ডাইনিং টেবিলটাকে সুন্দর করে পরিপাটি করে একটুখানি পুছে নিলাম। আর যেহেতু মোটামুটি ওই রুমটা বলতে গেলে ডিপ ক্লিনিং করলাম, সেই জন্য কিন্তু অনেকটা সময় ওভার হয়ে গেছে, এখনও রান্না বান্নার কিছুই হয়নি। এই যে মোটামুটি একটুখানি কাজ গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা সেরে নেব। এই যে কালকে কলা আর আম নিয়ে এসেছিলো, আমগুলো তো খারাপ হয়ে যাবে, সেই জন্য কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে বার করে একটুখানি মানে সাজিয়ে রাখলাম। আর এই তো এখানেতে ওই যে প্যাটিসগুলো নেওয়া হয় সেগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলোকে একটু অন্যরকম ধরনের প্যাটিস নিলাম এবারে কিছুটা, আর কিছুটা যেমন নিয়ে থাকি সেরকম নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে খাস্তা, দেখুন রাখতে যাচ্ছি আর ভেঙে যাচ্ছে। তো যাই হোক মোটামুটি গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। আর মোটামুটি এই দিকের কাজগুলো সেরে নিতে পারলে অনেকটা কিন্তু নিশ্চিন্তি। আর তারপরে এবারে চলে আসলাম একটুখানি নাস্তার জোগাড় করতে। সেরকম হাতে আর টাইম নেই কিছু বানাবার, ভাবছিলাম এই চিড়েগুলো দিয়ে একটু পোলাও বানাবো, কিন্তু সেই সময় আর নেই। এখন ঘড়িতে সময় হয়ে গেছে সাড়ে দশটার ওপরে, এখনও রান্না বান্না করতে হবে। ওইদিকে হাজব্যান্ড আবার চিকেন নিয়ে এসেছে, সেই জন্য কিন্তু একটু ঝামেলাজনক ব্যাপার আছে। তাই এই যে চিড়েটাকে ভালো করে ধুয়ে একটুখানি ওই কলা, আম, দুধ দিয়ে মাখিয়ে সবাই মিলে খেয়ে নেব। আর এদিকে হাজব্যান্ড আমাকে দেখিয়ে দিচ্ছে যেই কলাগুলো নরম হয়ে গেছে সেইগুলো নাও, সেইগুলো নিয়ে আগে খেয়ে নাও, শক্তগুলো তো মানে আজকের দিনটা ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এক সাইডটা কেমন গলে গেছে, খারাপ হয়নি, ওই যে একদিকে চেপা অবস্থায় নিয়ে এসেছে তো সেই জন্য গলে গেছে। তো মোটামুটি দুটো কলা নিয়ে নিলাম, আর এখানে একটাই আম নেব। আমগুলো জানেন তো খুব একটা মিষ্টি না, কালকে আমার বড় মেয়ে খেয়েছে, সে বলছে মা আমটা না খুব একটা মিষ্টি না, বেশ টক টক ভাব আছে, সেই জন্য একটাই নিলাম, বেশি নিলে আবার যদি টক হয়ে যায় সেই জন্য। তারপরে এই তো একটুখানি দুধ নিয়ে নেব।
আর এই তো এবারে একটু অল্প পরিমাণে চিনি মিশিয়ে ভালো করে মেখে নেব, তারপরে নাস্তাটা সেরে নেব। আর এই রকমভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবেন ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই রকম কিন্তু আমার বাপের বাড়িতে নাগপঞ্চমীর দিনে আমরা মনসা মায়ের মন্দিরে যেয়ে এইরকমভাবে ফলার করতাম। আর বেশ অনেকটা দূর পায়ে হেঁটে গিয়ে তারপরে ওইখানে মন্দিরে বসে এইরকমভাবে ফলার করে খেয়ে তারপরে আবার আসতাম। আবার রাস্তায় আস্তে আস্তে আইসক্রিমের কল পড়তো, সেইখান থেকে আবার আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ি আসতাম। ছোটোবেলার সেই স্মৃতিগুলো সত্যি এখনও যেন মনের মধ্যে ভাসে আর খুব ভালো লাগে। নাস্তাটা কমপ্লিট করে একদম কিন্তু বাসনগুলোকে ধুয়ে রেখে দেব। তার কারণ এগুলো যেহেতু কাঁচের, সেই জন্য কিন্তু একটু ভয় লাগে আমার শ্বেতামাকে নিয়ে, সেই জন্য হাতো হাত ইউজ করে কিন্তু হাতো হাত সরিয়ে রেখে দিই। আর আজকে যেহেতু সানডে, হাজব্যান্ড তো বাড়িতে আছে, সেই জন্য কিন্তু চিকেনটা নিয়ে এসে ওই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছে। তবে ছুটির দিনে বাড়িতে থাকলে এরকম কিন্তু অনেকটা হাতাপাতি করে হেল্প করে, আর হেল্প করে বলে কিন্তু কাজগুলো আর একটু হয়ে যায় বেশি বেশি, আর তারপরে ওই জন্য করেই কিন্তু এক্সট্রা কাজগুলো বেশি বেশি করে করতেও পারি। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাসন কয়টাও ধুয়ে নিলাম। আর এইভাবে একটা টাওয়াল বিছিয়ে ওর ওপরে কিন্তু উল্টো করে জল ঝরাতেও দিয়ে দিলাম। এগুলো যখনই শুকিয়ে যাবে তখনই নিয়ে যেয়ে শোকেস আলমারিতে আবার গুছিয়ে রেখে দেবো। এইখান পর্যন্ত ব্লগটা বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে অঘটন ঘটেছে ব্লগের শুরুতেই বলেছিলাম, সেইটা হচ্ছে এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখে কিছু বুঝতে পারলেন কি? গ্যাসটায় আগুন লেগে গেছিলো। আর সেই সময়টা আমি ওইখানটাতেই ছিলাম, ওইখানে ছিলাম বলেই আজকে কিন্তু আমরা ভালো আছি। মানে যেই হিসাবে আগুনটা লেগেছিল একদম সোজা যেয়ে গ্যাসের পাইপে, দেখতেই পেলেন গ্যাসের চুলার নিচে দিয়ে আগুনটা ফায়ার হয়ে একদম পাইপে যেয়ে ধাউ ধাউ করে জ্বলে গেছিলো। আর ঠিক ওর কিছুক্ষণ আগেই কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করেছি। তারপরেতে গ্যাসের মানে ওই পোছাটা ধুতে গেছি, তখনই এরকম ধোঁয়া করে আওয়াজ উঠেছে। আওয়াজটা হওয়ার সাথে সাথেই কিন্তু আমি ছুটে এসে প্রথমে গ্যাস ওভেন দুটোকে বন্ধ করে দিই। তারপরে কি করব মাথাতে কিছু বুঝতে পারছিলাম না, কাপড় দিয়ে ওই গ্যাসের পাইপটাকে চিপে ধরতে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে যখন কোনো কিছু বড় ঘটনা ঘটে তখন কিন্তু দেখবেন মাথার মধ্যে কিছু কাজ করে না। তারপরে ঝট করে বুদ্ধিটা আসলো যে গ্যাসের সিলিন্ডারটাকে নিচের থেকে বন্ধ করে দিই। তারপরে বন্ধ করে ক্যামেরাটা নিয়ে ওখান থেকে সরে গেছিলাম। তারপরে হাজব্যান্ড বাইরে ছিল, হাজব্যান্ডকে ডেকে এই ঘটনাটা বলতে ও তো খুবই ভয় পেয়েছে। ও কি ভয় পেয়েছে, ওর চেয়ে বেশি ভয় পেয়ে আমার হাত পা, মানে এখন যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি আমার গলার আওয়াজটা কিন্তু এখনও কাঁপছে। কী ঘটনা ঘটতো যদি ওই সময়তে আমি না পাশে থাকতাম।
তো যাই হোক, ভগবান রক্ষা করেছেন, মা অন্নপূর্ণা রক্ষা করেছেন। আর এই দিকে আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করতে করতে কিন্তু চিকেনটা বানিয়ে নিলাম। এইটা হচ্ছে শ্বেতামার, আর ওই দিকেটা হচ্ছে আমাদের। চিকেন আলু দিয়ে একটা লাল লাল করে ঝোল বানিয়ে নিলাম। মনটা বন্ধুরা একদমই কিন্তু ভালো লাগছিল না। কোনো রকমে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, তারপরে মেয়ে দুটোকে ঘুম পাড়িয়ে ভাবলাম চলো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। আর এই যে দোকানটা থেকে আমরা পাখাটা ফিট করাচ্ছি, এই দোকানটা কিন্তু আমাদের পাশের বাড়িরই দোকান। সেই জন্য ভাবলাম যে যাই তাহলে একটা পাখাই নিয়ে আসি। তার কারণ আজকে যেই রুমটা পরিষ্কার করলাম ওই রুমে কিন্তু আমাদের কোনো রকম পাখা লাগানো নেই। সেই জন্য ভাবলাম একটা পাখা নেওয়া যাক, তাহলে স্ট্যান্ড পাখাটাই নেওয়া যাক। তার কারণ স্ট্যান্ড পাখা দেখবেন যেখানে ইচ্ছা সেখানে নিজেদের মতো করে কিন্তু রেখে ইউজ করতে পারবো। সেই জন্যই কিন্তু স্ট্যান্ড পাখাটাই চুজ করলাম। আর এই তো ভাইটা ফিটিং করেই দিল, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর একদম বাড়ি নিয়ে চলে এসেছি, আর এসে একদম সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে নিচেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল বডি ফাইবারে, আর এই হিস্সাটা এখানটা কিন্তু স্টিলের, এইটা বাড়ানো কমানো সিস্টেম। এতটা বাড়ানো আছে, এখনও কিন্তু অতটা বাড়বে। আর পাখাটা তো দেখতেই পেলেন, উষা কোম্পানির পাখা নিয়েছি। নিলাম যখন একটু পয়সা বেশি লেগেছে ঠিকই, কিন্তু ভালো জিনিস নিয়েছি। আর এই তো তারপরে এই যে সাইডে এইটা প্যাঁচটা দেখছেন, এইটা হচ্ছে পাখাটা, মানে এই যে পাখার হিস্সাটা, এইটা কিন্তু নিচে উঁচু করার জন্য। আর তারপরে এই যে পাখার পিছনের দিকে এই যে বোতাম সিস্টেমটা, এইটা কিন্তু চিপে দিলেই পাখাটা এদিক ওদিক ঘুরবে। তো যাই হোক, আজকে সকাল থেকে এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু আজকে আমার এই পর্যন্ত ব্লগটি দেখে থাকেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আজকে এখানেই টাটা।